নমস্কার, আজকে চলে এলাম আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে চিকেনের একটি পদ রান্না করে দেখাবো। আমাদের বাড়িতে প্রায়শই চিকেন রান্না হয়, আর আমি এক এক দিন এক এক রকমভাবে রান্না করার চেষ্টা করি। আজকে যেভাবে রান্না করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু পেঁয়াজ, রসুন আর আদার একটা পেস্ট করে নেব। আর এদিকে মাংসগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখছি। এটা প্রায় আধ ঘন্টার মতো মাখিয়ে আমি রেখে দিই। অন্যদিকে আলু কেটে নেব। আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাংসের আলু এইভাবেই কাটি আমরা। আর পেঁয়াজ কুচি নিয়েছিলাম। এবার রান্না শুরু করব। কড়াইতে তেল গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে সেই কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে যে খুব ভাজবো তা না, খানিকটা ভেজে তুলে নেব। আসলে আমার ভাই এসেছে বাংলাদেশ থেকে, আর আজকের রান্নাটা ওর জন্যই করছি। ও আমার হাতের রান্না সেইভাবে কখনো খায়নি। বাপের বাড়িতে সবসময় ওই আমাকে রান্না করে খাওয়াতো। এইবার এদিকে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দেবো সেই কুচিয়ে রাখা পেঁয়াজ। যেটা বলছিলাম, বিয়ের আগে আমি কদিন রান্না করেছি হয়তো মনে করে গুনে বলতে পারবো। সেভাবে বিয়ের পরও আমাকে যে খুব রান্না করতে হয় তাও না, মাঝে মাঝে এই চিকেন টিকেন এইগুলোই রান্না করি। আর এক এক দিন এক এক রকমভাবে রান্না করি, যখন যেরকম খুশি সেরকমভাবে রান্না করি। আমার শাশুড়ি একটা কথা বলেন, রান্নাটা নিজের কাছে, যে কোনো কিছু দিয়ে ঘুটে দিলেই একটা টেস্ট হয়, আর সেইভাবে আমি চেষ্টা করি। এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সেই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। অনেক দিন হয় বাংলাদেশ যেতে পারি না, আর প্রায় এক বছর পর ভাই এসেছে। ভাই এসেছে আসলে ছেলের অন্নপ্রাশন উপলক্ষে, তাই এবার একটু বেশি দিন আছে, তাই ভাইকে একটু খাওয়ানোরও সুযোগ পেয়েছি রান্না করে।
যদিও আমার সেভাবে রান্না করতে হয় না, মামুনি যত্ন করে ওকে সবসময়।
আর আজকে তাই একটু সুযোগ পেয়েছি, তাই একটু মাংস রান্না করে খাওয়াচ্ছি। আর ভাইয়ের সন্তুষ্টি পাওয়া খুব বড় ব্যাপার, কারণ ও খুব ভালো রান্না করতে পারে, তো সব সময় ভুল ধরে আর কখনোই আমার রান্না খেয়ে সন্তুষ্ট হয় না। আজকে কি বলে সেটাই দেখার। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে ভাজা ভাজা হওয়া অবধি। এটার থেকে একটু তেল ছেড়ে দিলে এর মধ্যে পরপর দিয়ে দেব জিরে ধনের পেস্ট।
যেটা একটা জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম। আসলে গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে মশলাগুলোকে আলাদা করে একটু গুলিয়ে রাখতে হয়, তাহলে মশলাগুলো ভালো মেশে। এইভাবে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। একে একে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। আমি মাংস ঝাল ঝাল একটু পছন্দ করি, ভাইয়ের ক্ষেত্রেও সেটা, আবার আমার হাজব্যান্ড ও খুব পছন্দ করে ঝাল ঝাল মাংস খেতে, তাই মাংস একটু ঝাল দেওয়ার চেষ্টা করি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
একটু বারবার নেড়ে দিতে হবে যাতে তলাটা লেগে না যায়। এবার এভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর থেকে তেল ছেড়ে দেবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা চিনি। এটা তোমরা নাও দিতে পারো, কিন্তু যেহেতু টক দই দিয়েছি তাই একটু চিনি দিয়েছি। এবার সেই মাংসগুলোকে এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। মাংস আসলে এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি দেখতাম আমার মামি রান্না করতেন, মাংসগুলোকে আগে খুব ভালো করে ভেজে নিতেন।
আবার অনেককে দেখেছি সব মশলাগুলো আগে থেকে মিশিয়ে নেয়, তারপরে শুধুমাত্র কষে। এবার এর মধ্যে সেই ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। সব মিলিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। রান্নাটা হতে থাকুক। আর যেটা বলছিলাম, বাড়িতে আসলে শুভ্র সব রকমই রান্না করতো, আমিষ নিরামিষ কিংবা রাত সন্ধ্যাবেলার যে টিফিন বলো, সব কিছুই ওই আমাকে করে খাওয়াতো। আর আমি ভীষণ আলসে ছিলাম, ভীষণ।
একেবারে শেষে খানিকটা বেশি জল দিয়ে কষিয়ে নিলেই রান্না হয়ে যাবে। এবার এটাকে জল দিয়ে ঢেকে রান্না করব।
চুলোর আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে রান্না হোক, ঢাকা দিয়ে রান্না করছি অনেকটা সময়। এই বাড়িতে মাংসে ঝোলটা একটু বেশি রাখা হয়,
কিন্তু আমার বাপের বাড়ির দিকে আবার ঝোল খুব কম রাখে।
আমরা মাখো মাখো খেতে পছন্দ করতাম। আর খানিকটা সময় জাল হতে দেব, যত জাল হবে তত ভালো টেস্ট হবে। রান্না শেষ হয়ে যাবে প্রায়। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
রান্না আমাদের হয়ে গেছে, দেখো এরকম দেখতে হয়েছে। আর যেটা বলছিলাম, ভাই খেয়ে কিন্তু ভীষণ ভালোই বলেছিল। তারপর নিয়ে বিয়ের পর আমার প্রমোশন হয়েছে, আমি রান্নাটা একটু শিখেছি। আসলে রান্না খেয়ে যখন কেউ ভালো বলে, তার থেকে খুব বেশি সন্তুষ্টি হয়তো আর কিছুতে হয় না। এই যে রান্নার পরে কেমন হয়েছিল দেখতে তোমাকে দেখাই। রান্নার কালারটা এরকম এসেছিলো। খাওয়ার সময় দেখো মাংসগুলো কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্ত।
এভাবে তোমরা বাড়িতেই রান্না করে দেখতে পারো, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে মেসেজ করে জানিও। নমস্কার।